নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ছিল আমাদের এখানটাতে শীতলা মায়ের পূজা। সারাদিন এত গরম ছিল তাই আর বেরোনো হয়নি। সন্ধ্যের দিকে বাচ্চাদের নিয়ে তাই একটু বেরিয়েছিলাম। মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করে এলাম। খুব সুন্দর ছোট্টর মধ্যে সাজিয়েছিল, উপরে ঝাড়বাতিটাও বেশ সুন্দর দেখার মতন ছিল। অনেকটা বড় করে ঝাড়বাতিটা বানানো হয়েছে। এদিকে ঢাক বাজছিল, ওদিকে মায়ের পুজোর আরতি শুরু হচ্ছিল। আমি, প্রতীক্ষা, প্রমিস আমরা তিনজনে মিলেই গেছিলাম। ছোট ছোট অনেকগুলো বাচ্চারাও এসেছিল, এসে ঢাক বাজানো দেখছিল। এইখানে শীতলা মায়ের পুজোটা খুব বড় করে হয়, অনেক লোককে প্রসাদ খাওয়ায়। আজকের দিনটা পুজো হচ্ছে, আবার ওই দিকটায় ফাংশনও বসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর ছোট্ট করে একটা মেলা আছে, সবটাই ঘুরিয়ে নিয়ে দেখাবো।
যা ওইদিকে যা।
এখনটায় অনেকটা ফাঁকা রয়েছে, সকালের দিকটায় বেশ ভিড় ছিল। প্রমিস আর প্রতীক্ষাকে নিয়েই গেছিলাম। এইদিকে সিংহটা বানিয়েছে দেখুন, একেবারে জ্যান্ত সিংহর মতোই মনে হচ্ছে। অনেক বাচ্চাগুলো তো ভয়ে একেবারে কেঁদেও ফেলেছে। আর এদিকে প্রমিস, ও শুধু সিংহটাকেই দেখবে, ওকে একটু ধরবে, ওর কাছেই দাঁড়িয়ে থাকার ইচ্ছা।
ভয় করছে, ওখানে যা গিয়ে হাত দে, হাত দে, গায়ে হাত দে। গাড়িগুলো যা, এগো এগো।
প্রতীক্ষারও ভালো লেগেছে, তাই ওর কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এবার প্রমিসের সাহসটাও বেড়ে গেছে, দিদি চলে গেছে পাশে, এখান থেকে আর নড়তেই চাইছে না। অনেকগুলো লাইটিং দিয়েছিল, তারপরে আবার ছোট্ট ছোট্ট খেলনা দিয়ে ছোট ছোট দোকানও বসেছিল অনেকগুলো। পেছন দিকটার দিকে চলে এই যে আগে যখন প্রমিস আরো ছোট ছিল তখন ওকে নিয়ে মেলার মধ্যে দিয়ে হাঁটাই যেত না, সমস্ত জিনিস ওর দরকার। আর সব থেকে প্রিয় ছিল ছোটবেলায় গাড়িগুলো। আর একেবারে যখন সবে হাঁটা শিখেছিল তখন বলগুলো নিয়ে টানাটানি করতো।
এই যে
মেলায় জিলিপি ভাজা চলছিল, আর এদিকটায় ছিল মাটির জিনিস।
এই ঘরগুলোও ভালো, টাকা জমা দেওয়া।
যা কিছু দেখলাম ছোটোর মধ্যে এই মাটির জিনিসগুলোই আমার খুব পছন্দ হয়েছে। কি সুন্দর মাটির জিনিসগুলো বানিয়ে রেখেছে, খানিকক্ষণ ধরে দেখতে ইচ্ছে করে।
এই যে এবার মেলা ঘোরা হয়ে গেছে, আইসক্রিম খেতে হবে। প্রচণ্ড গরম পড়েছে বলে এই ছোট্ট ছোট্ট চকো কোনগুলো ওদের কিনে দিলাম। পনেরো টাকা করে নিয়েছে, কমের মধ্যে বেশ ভালো খেতে। এইদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এইখানে একটু দাঁড়াবো, তারপর ব্যাস ওদের নিয়ে বাড়িতে ফিরবো। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে আনন্দ, যা দিয়েছিলে আনন্দ হাসি গান সব তুমি নিলে। যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, তুমি চলে গেলে। আমার মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনাগোনাই।